হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আপনাদের মাঝে ছোট একটি ব্লগ নিয়ে আসলাম। সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এটা একটা বড় ভাই, এটা দুইটা ভাগনা। এখন আমরা যাচ্ছি ঘুরতে। ঠান্ডা ঠান্ডা লাগছে। ভাগিনা একটু নাচানাচি করলো ঠান্ডার ভিতরে শরীরটা গরম করার জন্য। খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য, খুবই ভালো লাগতেছে। কত সুন্দর এখানে চারপাশে সবুজ দেখতে পাচ্ছেন। 12 আউলিয়ার মাজারে ঘুরতে যাচ্ছি একটা, খুবই সুন্দর করে। এটা পঞ্চগড় আটোয়ারের দিকে পড়ছে। খুবই সুন্দর এই জায়গাটা, দেখতে ভালোই লাগতেছে। চারপাশে গ্রাম্য একটি পরিবেশ, খুবই চমৎকার। সবাই কাজ কাম। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এই যে ভাগিনা ভিডিও করছে, সবাই ব্লগ বানাচ্ছে। এখানে বড় একটি দিঘি আছে। এই যে ভাগিনার বড় ভাই আমাদেরকে গাইড করছে। আমি এখানে ফার্স্ট টাইম আসছি ঘুরতে, ভালোই লাগতেছে। পঞ্চগড়ের যে ইসলাম প্রচারের যে 12 আউলিয়া, মানে ইসলামের যে বড় বড় পীর সাহেবরা ছিল, হুজুররা ছিল, এখান থেকে তাদের হাত ধরে ইসলাম প্রচার হয়েছে। এখানে একজন আছে, এখানে একজনের কবর আছে। আমি কবর জিয়ারতটা করে নিলাম। সামনে এখানে দেখতে পাচ্ছেন যে বড় আউলিয়া, যেমন ইমাম সাহেব এবং কি খতিব সাহেব বা মুয়াজ্জেম সাহেব যারা থাকে, তাদের যে মেইন দুইজন যে ছিল তাদের কবরটা এটার মাঝখানে। এখানে উরস হয়, অক্টোবর মাসের দিকে উরস হয়, প্রায় এক মাসের মতন অনেক লোক হয়। দেখতে পাচ্ছেন এখানে সব বর্ণনা দেওয়া আছে। এই যে ওনাদের দুইজনের কবর, ইমাম সাহেবের আর এবং খতিব সাহেবের এবং মুয়াজ্জেম সাহেবের কবরটা এখানে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই মানত করে ভালোবাসার তালা লাগাই দিয়ে গেছে। কেউ যদি ভালোবাসার মানুষকে পেতে চায়, তালা লাগাই এখানে চাবিগুলো ফেলে দেয় এই দিঘির মাঝখানে, আগরবাতি মোমবাতি দিয়ে এখানে। কিন্তু এটা শিরিক, মাজার পূজারি, এটা করা উচিত না। এই যে এখানে আর একজনের কবর আছে। এখানে অনেক পর্যটকরা আসে ঘুরতে। আমরা যে সময় আসছি এই সময় বেশি একটা লোকজন নাই। আমি একটু ক্যামেরা নিয়ে একটু দেখে নিচ্ছি, একটু ভাবটাপ নিয়ে নিচ্ছি আশেপাশে। এখানে আর একজনের এই যে দেখতে পাচ্ছেন কবর জিয়ারত করে নিলাম আমরা। ওনার নাম, ওনার ইয়েগুলো দেওয়া আছে, বর্ণনা করা আছে। বিশাল বড় একটি দিঘি, খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে একটা খেলার মাঠ আছে, এখানে অনেক লোকজন হয় উরুসের ভিতরে। যে এখানে একটা কবর আছে, ছোট ছোট বোনেরা হেঁটে যাচ্ছে পর্দা করে মাশাআল্লাহ। এখানে আর একটা কবর আছে, এখানে এই আর একটা কবর। টোটাল আমরা 12টা কবর থেকে মানে 8টা কবরের মতন দেখে আসছি, আর দুইটা কবর অনেক দূরে ছিল, আমরা যেতে পারিনি। যেখানে একটা কবর। অবশ্যই ভিডিওটা যদি আমাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং আমাদের ব্লগ দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।